আমরা তো উন্নতি কোণটা অলরেডি শিখে ফেলেছি। উন্নতি যদি থাকে তাহলে অবনতিও নিশ্চয়ই থাকবে। হ্যাঁ, আসলেই আছে, উন্নতি ছাড়া অবনতিও আছে। অবনতি কোণের আইডিয়াটা হলো এমন যে ধরো কোনো একটা জিনিস আছে, এই জিনিসটা উপরে আছে, এই জিনিসটা উপরে থাকার কারণে এটা কি হয়, ভূমি বা ভূমির সমান্তরাল কোনো রেখার কোনো বিন্দুতে ওইটার চাইতে নিচের কোনো বিন্দুর জন্য একটা কোণ তৈরি হয়। আইডিয়াটা কি একটু অন্যরকম লাগলো না? অবনতি কোণ জিনিসটা ঠিকমতো বোঝা যাচ্ছে না? এখনও আগের মতোই। গতবারে কি ছিল, উন্নতি কোণটা ছিল কি ভূমি বা ভূমির সমান্তরালে কোনো একটা বিন্দুতে ওই বিন্দু থেকে উপরের কোনো বিন্দুর জন্য একটা কোণ তৈরি হয়। এবার হবে কি, ভূমি বা ভূমির সমান্তরাল কোনো বিন্দুতে ওই বিন্দু থেকে নিচের কোনো বিন্দুর জন্য একটা কোণ তৈরি হবে। এই যে কোণটা তৈরি হবে সেটাকে আমরা বলবো অবনতি কোণ। দেখো এখানে ধরো হেলিকপ্টারটা এই অবস্থায় আছে, হেলিকপ্টারের এইখানে ধরো নিচে তুমি দাঁড়িয়ে আছো, হেলিকপ্টারটাকে দেখছো, অনেকদিন দেখো না, হেলিকপ্টার তোমার মাথার উপরে আছে। এখন তোমার জন্য হেলিকপ্টারের এই বিন্দুতে একটা কোণ তৈরি হবে, তোমার জন্য এই বিন্দুতে। তুমি কি এই হেলিকপ্টারের নিচে আছো না, এবং হেলিকপ্টারটা একটা ভূমির সমান্তরাল রেখায় আছে, তাই এই কোণটাকে আমরা বলবো একটা অবনতি কোণ। এই যে এই কোণটাকে বলবো অবনতি কোণ। এখন দেখো এরকম ছাড়া তুমি ধরো এই জায়গায় আছো, একটা বিল্ডিংয়ের মাথায় আছো, এই বিল্ডিংয়ের মাথায় তুমি যদি দাঁড়িয়ে থাকো, এখানে হেলিকপ্টারটা এইখানে আছে, তাহলে কি তোমার চাইতে নিচে আছে। তুমি ধরো হেলিকপ্টারে আছো এখন, এখন নিচে আরেকজন আছে, তাহলে নিচে যেহেতু আছে, নিচের কোনো বিন্দুর জন্য এই বিন্দুতে যে কোণটা তৈরি হয়েছে এটাকে আমরা বলবো একটা অবনতি কোণ। তাহলে আমরা অবনতি কোণের আইডিয়াটা নিয়েছি, বুঝতে পেরেছি? অবনতি কোণটা এইভাবেও কিন্তু চিন্তা করতে পারতাম। দেখো আমি কেটে দিয়েছি, কারণটা কি? কারণটা হলো গিয়ে এটা একটা স্থূল কোণ, আমরা চিন্তা করব সূক্ষ্ম কোণ যেটা তৈরি হয় সেটা। এই পাশ দিয়েও একটা কোণ তৈরি হয়, বাট আমরা সেটা চিন্তা করব না, আমরা ছোট কোণটা নিয়ে চিন্তা করব। তাহলে পুরো ব্যাপারটা কি হলো? অবনতি কোণ অবশ্যই অবশ্যই কোনো একটা ভূমিতে অথবা ভূমির সমান্তরাল কোনো রেখায় তৈরি হবে। ধরো ভূমির সমান্তরাল এই বিন্দুতে তৈরি হবে, তার কার জন্য তৈরি হবে? ওই রেখার চাইতে নিচের কোনো একটা বিন্দুর জন্য। দুইটা যদি যুক্ত করে দাও, দেখো এইখানে একটা সূক্ষ্মকোণ তৈরি হচ্ছে। এই কোণটাকেই বলবো আমি বি বিন্দুর জন্য এ বিন্দুতে অবনতি কোণ। তাহলে দেখো অবনতি কোণ অবশ্যই নিচের কোনো বিন্দুর জন্য তৈরি হয় এবং কোণটি অবশ্যই ওই রেখার সাথে তৈরি হয়। এই অবনতি কোণের আইডিয়া থেকে আমরা বেশ কিছু সমস্যার সমাধান করে ফেলতে পারবো। দেখো এরকম একটা সমস্যা এখনই দেখে ফেলো। একটা ঘরের ছাদের কোনো একটা বিন্দুতে ওই বিন্দু থেকে 20 মিটার দূরের ভূতলস্থ কোনো বিন্দুর অবনতি কোণ 30 ডিগ্রি। এই যে এটা একটা ঘরের ছাদ, ঘরের ছাদ যেটা, এটা কি ভূমির সমান্তরাল না? ওকে, তাহলে তুমি বুঝতে পেরেছো ভূমির সমান্তরালের আইডিয়াটা। ভূমির সমান্তরালে এই যে ছাদটা আছে, ছাদের এই বিন্দুতে একটা কোণ তৈরি হবে। ওই বিন্দু থেকে 20 মিটার দূরের একটা বিন্দু, 20 মিটার দূরে, তাহলে নিশ্চয়ই এই পার্টটা 20 মিটার দূরে। এই যে এই বিন্দুর অবনতি কোণ 30 ডিগ্রি বলতে বোঝাচ্ছে ছাদের এই বিন্দুতে এ বিন্দুর জন্য একটা অবনতি কোণ হয়েছে, সেটার মান 30 ডিগ্রি। এখন এই 30 ডিগ্রি থেকে আমার বের করতে হবে ঘরটার উচ্চতা কত, অর্থাৎ এই পার্টটা কত হবে। বের করতে পারবা? পারবা যদি তুমি এই ত্রিভুজটার কথা চিন্তা করো। ধরো আমি নামও দিলাম এবিসি। এই ত্রিভুজ এবিসি এর তোমার জাস্ট এবি এর মানটা নির্ণয় করা লাগবে। এবি এর মান নির্ণয় করতে গেলে তোমার একটা কোণ আর একটা বাহু জানা লাগবে। দেখো তুমি একটা বাহু জানো, একটা কোণ কি জানো? যে কোনো একটা সূক্ষ্ম কোণ, এটাও হতে পারে, এটাও হতে পারে, জানো না। দেখো এটা বের করা যায় খুবই সহজে। এই যে এই পার্টটা আর এই পার্টটা দুইটা কি রেখা না? ধরো এটার নাম দিলাম AE একটা রেখা আর বিসি আর একটা রেখা, দুইটা সমান্তরাল রেখা, তাকে ছেদ করে গেছে এসি। বুঝতে পেরেছো নিশ্চয়ই কোন দিকে কথাগুলো যাচ্ছে? হ্যাঁ, একান্তর কোণের আইডিয়া। যদি দুইটা সমান্তরাল রেখা থাকে এবং তাকে কেউ একজন ছেদ করে যায়, এই ছেদের কারণে এই রেখার এক পাশে এবং আরেক পাশে দুই পাশেই কোণ তৈরি হয় এবং এই কোণগুলোকে আমরা বলি একান্তর কোণ। যখন কিনা দুইটা সমান্তরাল তখন একান্তর কোণ দুইটাও সমান। তাহলে এইটা যদি 30 ডিগ্রি হয়, এটাও 30 ডিগ্রি হবে। এখন তুমি এই যে ত্রিভুজ এবিসি এর একটা কোণ জানো এবং একটা বাহুও জানো, কোন কোণটা জানো, কোন বাহুটা জানো, তুমি অতিভুজটা জানো বাহু হিসাবে, এবং তোমার বের করতে হবে লম্বটা। লম্ব এবং অতিভুজের মধ্যে তুমি কোন ত্রিকোণমিতিক অনুপাতটা জানো? Sine theta, sine 30 degree, যেহেতু theta 30 degree, sine 30 degree সমান লম্ব বাই অতিভুজ। এখন তুমি অতিভুজের মানটা জানো, লম্বের মানটা বের করতে হবে। পারবে না? অবশ্যই পারবে। আমি সবার কাছে আশা করব তোমরা সকলে এই ভিডিও থেকে লম্বর মানটা বের করবে এবং কমেন্ট বক্সে সেটা জানিয়ে দিবে। পুরোটা রিভিউ আরেকবার জানিয়ে রাখি, অবনতি কোণ জিনিসটা কি। অবনতি কোণ সবসময় তৈরি হয় ভূমিতে অথবা ভূমির সমান্তরালে কোনো একটা বিন্দু রেখার উপরে। এই রেখার উপরে কোনো একটা বিন্দু ধরো আছে, সেই বিন্দুতে নিচের কোনো একটা বিন্দুর জন্য এই কোণটা তৈরি হয়, অবনতি কোণটা তৈরি হয়। নিচের এই বিন্দুর জন্য এইখানে একটা অবনতি কোণ তৈরি হয়েছে, ব্যাস এটার নামই অবনতি কোণ। যদি তুমি অবনতি কোণ জানো, এখানে তুমি আরেকটা ত্রিভুজ বানিয়ে এই কোণ সমান এই কোণ একান্তর কোণ, সেই আইডিয়াটা ইউজ করে যে কোনো অবনতি কোণ বিষয়ক সমস্যার সমাধান করতে পারো।